রম্য কথা হৃদয় মাতায় ছড়ায় মাতায় প্রাণ, তার লেখাতে উপচে ওঠে প্রেম কাহিনীর ঘ্রাণ। উপন্যাসে নয় পিছিয়ে, জীবনটাকে দেয় বিছিয়ে, শোনায় সে যে কথার মাঝে না শোনা সব গান। তার লেখাতে মন্ত্র আছে, আছে জাদুর রেশ, আছে নদীর ঢেউ কোলাহল, ফুল পাখিদের দেশ। ভোরের পাখি, গাছের পাতা, বৃষ্টি ঝুমুর ঝুম, সে এনে দেয় ছড়ায় ছড়ায় খুকুর চোখে ঘুম। এই সমাজের নারী পুরুষ জ্ঞানী গুণী সব, তাদের নিয়ে লিখতে গিয়ে ছড়ায় কলরব। নানা রঙের নানা স্বাদের কান্না হাসি দুঃখ যাদের, সাজায় সে যে হরেক রকম কথার বরণ ঢালি, অনেক গুণী লেখক সে যে Shahjahan Abdali. তার কবিতায় গরিব দুঃখীর নাম ঠিকানা আসে, তাই তো পাখি গাইল বনে লক্ষ গোলাপ হাসে।